আর জি করে চিকিৎসক মৃত্যুর ঘটনার প্রতিবাদে নামল তৃণমূল কংগ্রেস। শনিবার বিকেলে চারটে নাগাদ মেদিনীপুর শহরের বিদ্যাসাগর স্মৃতি মন্দির থেকে প্রতিবাদ মিছিল বের করে মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। এই প্রতিবাদে মিছিলের নেতৃত্ব দেন জেলা সভাপতি সুজয় হাজরা। এই মিছিলে পা মেলান জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ পাণ্ডব, কাউন্সিলর মৌসুমী হাজরা, মৌ রায়, নিরুপমা কোনার সিট, সৌরভ বসু, সীমা ভকত সহ হাজার খানেক দলীয় কর্মীরা। বিদ্যাসাগর হল থেকে মিছিলটি বের হয়, যা গান্ধী স্ট্যাচু, পঞ্চুর চক, বটতলা চক পরিক্রমা করে। এই মিছিল থেকেই আর জি কর ঘটনায় জড়িত দোষীদের ফাঁসির দাবি তোলা হয়। পাশাপাশি সাত দিনের মধ্যেই যাতে সিবিআই সঠিক দোষীকে শনাক্ত করে সেই দাবিও তোলা হয় এই প্রতিবাদ মিছিল থেকে।
দাদা, আজকে কি নিয়ে আপনাদের এই মিছিল?
আর জি কর মেডিকেল কলেজের ঘটনায় যুক্ত দোষীদের ফাঁসি চাই। যদি এর সঙ্গে যিনি গ্রেপ্তার হয়েছেন, এর বাইরে যারা আছে তাদের প্রত্যেকের ফাঁসি চাই। আমরা এই দাবিতে সাথে সাথে সারা বাংলাতে অতৃপ্ত আত্মা যারা পশ্চিমবাংলায় ক্ষমতায় দখল করতে পারেনি, সেই রাম, বাম, শ্যামের জোটের মাধ্যমে তাদের যে বাংলাকে অশান্ত করার চেষ্টা, বাংলায় যে অরাজকতা তৈরি করার চেষ্টা, তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ মিছিল।
আপনারা আর কি কিভাবে এই প্রতিবাদটা করবেন?
আমরা আমাদের এই মিছিলের মধ্য দিয়ে অবিলম্বে আমাদের মুখ্যমন্ত্রীর যে দাবি ছিল যে দোষী ব্যক্তির ফাঁসি চাই, আমরা সিবিআই এবং কোর্টের কাছে, কারণ আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের মধ্য দিয়ে যিনি এই কাণ্ডের সঙ্গে যুক্ত বা যারা যারা যুক্ত থাকবে তাদের প্রত্যেকের আমরা ফাঁসি চাইব। এবং তিনি রবিবার পর্যন্ত ডেডলাইন বেঁধে দিয়েছিলেন যে রবিবারের মধ্যে প্রত্যেক দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করা হবে এবং তাদের উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হবে। এখন সিবিআই যে দায়িত্ব নিয়েছে, আমাদের দাবি রবিবারের মধ্যে সিবিআইকে প্রত্যেক দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ আমাদের দেখছেন স্লোগান লেখা আছে, মা বোনেরা আমাদের সম্মান, এবং বাংলার মুখ্যমন্ত্রী বাংলায় যে শান্তি রেখেছেন সেই শান্তিকে বিঘ্নিত করার জন্য, বাংলাতে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য পিছন থেকে মাকুদের দল অর্থাৎ রাম, বাম এবং শ্যামের যৌথ প্রচেষ্টায় সারা বাংলাকে অশান্ত করার যে চেষ্টা, তার বিরুদ্ধে আজকে আমাদের দলের পক্ষ থেকে আমাদের মায়েরা, বোনেরা, অগণিত সাধারণ মানুষ যারা গণতন্ত্রকে ভালোবাসেন, যারা আমাদের মায়েদেরকে ভালোবাসেন, যারা আমাদের নারীদের সম্মানকে ভালোবাসেন, সম্মান রাখতে জানেন, তারা সবাই আজকে এই মিছিলে তারা সামিল হয়েছে।
দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।